যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি খুব সংক্ষিপ্ত ভিডিও, ছোট্ট একটি ভিডিও করব। তোর কি হয় বলো? দিদা। হ্যাঁ, তুমি কিসের জন্য এসছো? ঘুম পেয়ে গেছে? পেশেন্ট 46 বছর বয়স, উনি আমার কাছে এসেছিলেন কেন? উনি এসেছেন প্রচণ্ড অ্যাসিডিটি আর তার সাথে দুটো হাঁটুতেই খুব ব্যথা ছিল। এখন এই ব্যথার জন্য আমরা কি ওষুধ সিলেকশন করেছিলাম, ওনাকে সেই সময় জানতে পেরেছিলাম যে উনি ঠান্ডা গরম দুটোতেই কিন্তু কষ্ট পায়। বেশি ঠান্ডা হলে বড় কষ্ট, আবার খুব গরম হলেও কষ্ট। জল পিপাসা সেরকম ছিল না, জল পিপাসা সেরকম নয়। খাবার দাবার কি বেশি পছন্দ করতেন? মাছ মাংস ডিমের মধ্যে
নিরামিষটা বেশি ভালো,
নিরামিষ খেতে বেশি ভালোবাসত। আর ওনার মধ্যে ছিল কি যে প্রচণ্ড ভূতের ভয়, জল পিপাসা নেই, বালিশ একটু উঁচু করে থাকলে পরে মানে মাথাটা একটু উঁচু করে শুতে বেশি ভালোবাসে, মাথার একটু উঁচু করে শুতে ভালোবাসে। স্টুলটা ছিল চেঞ্জেবল, মুড ছিল চেঞ্জেবল এবং খুব শান্ত ভীরু, মানে শান্ত প্রকৃতির। আর কথাবার্তা ওনার সাথে যা জিজ্ঞাসা করতাম সব কথার উত্তর কিন্তু খুব ধীরে ধীরে দিয়েছিল। আরেকটি জিনিস ওনার কাছ থেকে জানতে পেরেছিলাম, উনি একটু মানুষের মায়া মমতা কষ্ট দেখলেই কিন্তু চোখের জল বেরিয়ে আসে। ঠিক বলছি তো নাকি?
লোকের কষ্ট সহ্য করতে
কষ্ট সহ্য করতে পারে না। এবং উনি নিজেরও এতটাই এরকম যে এতটাই নিজের ভিতরে কষ্ট হলে পরে চোখে জল চলে আসে। একটু আবেগ আছে, ভূতের ভয় আছে, অন্ধকারের ভয় আছে, আর কখনোই স্টুল যেটা কখনোই একরকম হয় না। আর এই ব্যথাটাও কখনো এই হাঁটুতে কখনো এই হাঁটুতে, মানে কোনটা কখন কি হচ্ছে সেটাও কিন্তু উনি বলতে পারতেন না। আমি এর জন্য ওনাকে সেই সময় যে ওষুধটি দিয়েছিলাম সেই ওষুধটিতেই কিন্তু পেশেন্ট আজকে কেমন আছেন?
ভালো আছে, ভালো
কতটা ভালো? হ্যাঁ, অনেকটা ভালো। এই পেশেন্টের মুখের হাসিটাই কিন্তু আমার দরকার, যে রুগী নিজে হাসতে হাসতে বলবে কি যে ভালো আছে নাকি।
ভালো আছে।
হ্যাঁ, তো কি দিয়েছিলাম এই যে 29 তারিখে, 29/3 পালসেটিলা 0/1, আজকে দিলাম 0/2 0/3, উনি আরও ভালো থাকবে। তো এই ভালো রাখার জন্যই এই চিকিৎসা এবং হোমিওপ্যাথির উপর ওনার আস্থাও তৈরি হয়েছে নাকি? হ্যাঁ, এত দূর থেকে ছুটে এসেছে খালি এই ব্যথার জন্য। কতদিন ধরে কষ্ট পাচ্ছিলেন ব্যথা?
5-6 বছর
5-6 বছর। মাত্র একবার ওষুধ খেয়েই আপনি এতটা ভালো।
তখন তো homoeopathy দেখাইনি, এলে পরে দেখি ইঞ্জেকশন দিয়ে দিলা, ভালো হইলা।
হ্যাঁ, ওগুলি ছেড়ে দিন, ওগুলি নিয়ে সমস্যা না, ওগুলি নিয়ে আমি জানতেও চাই না। কিন্তু আপনি একবার ওষুধ খেয়ে এতটা উপকার পেয়েছেন, তাই তো? ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, ঠিক আছে?